ভাইয়া ভাইয়া ভাইয়া।
কি কি হলো? নে।
ভাইয়া বোতলটা খালি করে দেন।
তাহলে একটু দাঁড়া।
কম্পিউটারে কি করেন ভাইয়া?
ফেসবুকিং।
পিয়াজ বুকিং কি ভাইয়া? ও বুঝছি, ইন্টারনেট। না ভাইয়া ঠিক কইছি না?
হুম।
ইন্টারনেটে কি করেন ভাইয়া?
অনেকদিন ধরে স্কুলের বন্ধুদের সাথে যোগাযোগ নেই, ওদেরকে খুঁজছি।
ও সত্যি খুঁজে পাওয়া যায়?
যাবে না কেন? যায় তো।
আমার মা বাবা একটু খুঁজে দিবেন?
কখনো কখনো একটি অতি সাধারণ প্রশ্ন অনেক জটিল হয়ে যায়, যার উত্তর আমরা কেউই দিতে পারি না, যা নীরবতার আড়ালে রয়ে যায় অসংজ্ঞায়িত।